ওই ছন্ত বাবা, ছন্ত বাবা, ছন্ত বাবা, হুম পাউচু। চলো দিদিভাইয়ের জন্য টিফিন করে আসি, চলো চলো দিদিভাইয়ের টিফিনটা করে নিই। ছন্ত বাবা, বাবা বাবা কই? চলো তুমি চাউমিন খাবা দিদিভাইয়ের সাথে? হুম, কি করবো আবার? আবার কি করবো? আবার পেটে দলবো? আবার পেটে দলবো? ওরে বাবা, সকালবেলা তো পেটে দলে দিতে হবে। ছন্দ তার। ওলে বাবারে, ওলে বাবারে, আবার কি করবো? আবার আবার কি করবো? চলো দিদিভাই টিফিনটা করে দিয়ে আসি। ওঠো ওঠো মাম্মা, চলো।
ডাক দিয়ে
আর একজনের পেট টলতে হচ্ছে, আর উঠে গেলেই বন্ধ করে দিলে আবার হাত দিয়ে ডাকছে।
কার মানে
এই যে আমার মহারানী, আমার মহারানী, আমার ছন্ত বাবা।
মহারানী শুনে থেকে আমি নারী না, দেখছিস চুপ করে থাক, দেখছিস মানে তোর মহারানী, তাই তো?
হুম হুম,
কিসের মহারানী গো?
ওটো।
এটা বড় মহারানী, এটা ছোট মহারানী,
ওলে বাবারে, কত বড় হাউসি।
তাই তো?
আচ্ছা ঘুমা, আমি টিফিন করে আসি।
ওই দিক থেকে ওইখানে দাঁড়িয়ে ডাক, দিয়ে দে, ওখান দিয়ে দে,
কতগুলো কতগুলো এই টুনি মারবো বলো। ই কি হবে, কি করবো? ওরে বাবা, কি করবো কি? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই ছাগলের বাচ্চা ধরবে না, আসো এদিকে আসো, এদিকে আসো, আসো আসো আসো।
এখান থেকে, এখান থেকে ফাঁকা জায়গায়।
তোমরা কি করবা? ভাত খাবা? ওরে বাবা, লাভ কি? ও ও ভাত খাবা? এই তো বসো, চুপ চুপ বসো, চুপ করে বসো। নাও, ভালো লাফালাফি করতে পারো তো। এটা খাওয়া লাগে না, এটা খাওয়া লাগে না, শুধু গরম দেবে। দেখ গরম দিচ্ছে, দেখ।
মাঝি ভাত খায় না, ভাত খায় না।
চলে যাচ্ছিস কেন চকো? আয় চলে আয়।
টিনা মিনা সিনা।
এই কালু,
এ বাবা তোরাও খাবি নাকি? সরে যা, সরে যা।
কামড়ে দেবে, কামড়ে দেবে।
এই ওদের ভাত খাস না, ওদের খাস না, ওদের ভাত কামড়াই দেবে বল।